মাত্র কয়েক পিস পাউরুটি আর এক কাপ সুজি দিয়ে পুরো পরিবারের জন্য দারুণ স্বাদের এই নতুন রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না, খেতে ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা প্লেটের মধ্যে বেশ কয়েকটা পাউরুটি নিয়েছি, আর আমি নিয়েছি এক কাপ সুজি। এখানে দেড়শো গ্রামের মতন সুজি আছে। আর ছোট যে স্লাইস পাউরুটিগুলো হয় সেখান থেকে আমি পাঁচ পিস স্লাইস পাউরুটি নিয়েছি। এবার আমি এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে প্রথমে আমি পাউরুটির পিসগুলোকে রেখে দেবো। এখানে আমি পাঁচ পিস পাউরুটি নিয়েছি, তবে আপনারা চাইলে পরিমাণটা কম বা বেশি করতে পারেন। আর পাঁচ পিস পাউরুটির জন্য এখানে আমি নিয়েছি এক কাপ সুজি। পুরো সুজিটাই আমি পাউরুটির পিসগুলোর ওপরে এইভাবে দিয়ে দিলাম। আর এখানে আমি এক কাপ সুজির জন্য নিয়েছি দেড় কাপের মতন জল, মানে যতটা সুজি তার কিন্তু দেড় গুণ জল দিতে হবে। পাউরুটি বা সুজি সমস্ত কিছু কিন্তু অনেকটা জল সোক করে, তাই জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আর প্রয়োজনে আরও কিছুটা পরিমাণ জল দিতে হবে। এখন পাউরুটি ও সুজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে পাউরুটিগুলো নরম হয়ে যায় আর সুজিগুলো নরম হয়ে যায়। সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে মেশাতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। আর এখানে আমি পাউরুটির সাইডে লাল অংশগুলো কেটে বাদ দিইনি, তবে আপনারা চাইলে কেটে বাদ দিতে পারেন, তবে না দিলেও হয়। এখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ, আর পঞ্চাশ গ্রামের মতন দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর আমি একশো গ্রামের মতন দিয়ে দিলাম চিনি। এবার আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে যাতে গুঁড়ো দুধগুলো দলা না পাকিয়ে যায়। সমস্ত কিছু এইভাবে দু থেকে তিন মিনিট খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে খুব সুন্দরভাবে মিশ্রণটা রেডি হয়ে যাবে। আপনারা দেখুন চিনিগুলো কিন্তু মেল্ট হয়ে যাচ্ছিলো, তাই মিশ্রণটা কিন্তু বেশ নরম হয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণটাকে এইভাবে পাঁচ মিনিট রেখে দিচ্ছি, যাতে চিনিগুলো আরও মেল্ট হয়ে যায় আর সুজিগুলো এক্সট্রা জলটা সোক করে নেয়। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি মিশ্রণটাকে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু সমস্ত কিছুই খুব ভালো করে মিশে গেছে। মিশ্রণটা একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিতে হবে। আর ওইদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল আমি গরম করে নিয়েছিলাম। কিছুটা পরিমাণ মিশ্রণ এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামেই আছে। মিডিয়াম ফ্লেমে এইভাবে একটু গরম তেলটা ছিটিয়ে নিতে হবে আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তাই মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে এইভাবেই কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি একটা করে ভাজা দেখিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে তিন চারটে একসঙ্গেও ভেজে নিতে পারেন। আপনারা চাইলে ফ্রাইং প্যানেও ভেজে নিতে পারেন, তাহলে কিন্তু আরও অনেকগুলো একসঙ্গে ভেজে নেওয়া যাবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে রেখে দিলাম।
এখন আমি আপনাদের আবারও একটা বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে নিলাম আর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। একইভাবে গরম তেলটা ছিটিয়ে দিতে হবে যাতে ওপরের অংশটাও ফুলে ওঠে বা লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। তাহলে কী হবে, উল্টোনোর সময় আর ভেঙে যাবে না। আর একইভাবে উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বানানো যেমন সহজ, খেতে ভীষণ ভালো হয়। আশা করি দারুণ কিছু রেসিপি খুব কম সময়ের মধ্যে বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। সমস্তগুলো ভেজে নিয়েছিলাম, এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনারা দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।